মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর।
আজ বিধানসভায় বিরল এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অধিবেশন শুরু হতেই বিরোধী দলের সদস্যরা সরকার বিরোধী অবস্থান নিয়ে সরব হন। কিছুক্ষণের মধ্যেই তারা একযোগে স্লোগান দিতে শুরু করেন, "মোদি চোর, মোদি চোর।" এই আকস্মিক স্লোগানে পুরো সভাকক্ষ মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে। বিরোধী দলের অভিযোগ, সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে বিভিন্ন দুর্নীতি ও আর্থিক কেলেঙ্কারির যোগসূত্র রয়েছে। তারা দাবি করেন, জনগণের করের টাকা অন্য খাতে অপব্যবহার করা হচ্ছে, অথচ এর কোনো স্বচ্ছ জবাব সরকার দিতে পারছে না। বিরোধী দলের একাধিক নেতা বলেন, দেশে বেকারত্ব, মূল্যস্ফীতি এবং সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকার সম্পূর্ণ ব্যর্থ। পাশাপাশি বড় বড় শিল্প প্রকল্প ও চুক্তির নামে কালো টাকার খেলা চলছে বলেই তারা অভিযোগ করেন। অন্যদিকে ক্ষমতাসীন দল এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়। তাদের দাবি, বিরোধীরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য ইচ্ছাকৃতভাবে হট্টগোল করছে। ক্ষমতাসীন দলের এক শীর্ষ নেতা বলেন, এ ধরনের স্লোগান কেবল রাজনীতির নোংরা খেলা। সংসদে আলোচনা না করে শুধু স্লোগান দেয়া, এটা জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আজকের এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইতোমধ্যে হ্যাশট্যাগ ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, সংসদে এমন আচরণ গণতন্ত্রকে দুর্বল করছে। আবার অনেকে মনে করছেন, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে বিরোধীরা স্বর তুলে সঠিক কাজ করেছে।